সুপ্রভাত, শুভ সকালের শুভেচ্ছা নিয়ে আবার আজ চলে এসেছি আমি কুমকুম। তো আজকে আমি Amrit kathaর একটি খুব সুন্দর কথা আপনাদের শোনাবো। শুনতে থাকুন, বুঝতে পারবেন আমি কি বলতে চাইছি। এক রাজা কুষ্ঠাক্রান্ত হয়ে বনে গেলেন। বনে না গিয়ে উপায়ও ছিল না। ভয়ে ও ঘৃণায় কেউ তাঁর কাছে আসেন না, সেবাও করেন না। রাজা বলে তার কোনো মান নেই, আদর নেই, সবাই মুখ ফিরিয়ে চলে যান। আর ব্যাধি তো শিবেরও অসাধ্য। সুতরাং আত্মধিক্কারে রাজা বনে চলে গেলেন আত্মহত্যা করবার জন্য। বনে গিয়ে দেখা পেলেন এক সন্ত মহাত্মার সঙ্গে। সেই সন্ত তাকে বললেন, আমি 6 মাসের মধ্যেই তোমার ব্যাধি সারিয়ে দেব, যদি আমার কথা শোনো। রাজা স্তম্ভিত হয়ে বললেন, কি এমন কথা? সন্ত বললেন, এমন কিছু কঠিন না, আপনার তো এক সুন্দরী যুবতী বিধবা মেয়ে আছে, তাই না? সেও তো পরিত্যক্ত। তাকে নিয়েই আপনি একটি কুটির নির্মাণ করে সেই বনে পিতা পুত্রী মিলে থাকুন। আর মেয়েকে বলুন আপনার অবিচ্ছিন্ন সেবা করতে। আর আমি জানি আপনার মেয়ে পিতৃসেবাতে কুণ্ঠিত হবেন না। সাধুর কথা মতো তাই হলো। বনে বাপ কুটির বাঁধল আর মেয়ে বাপের পরিচর্যায় ব্যস্ত থাকলেন। ব্যাস, আর ভালোই যায় তাদের দিন। আর কোথাও কোনো কথাই নেই। দিকে দিকে রাজার নামে নিন্দা প্রচারিত হতে লাগলো। কানে কানে শোনা যায় যে এমন জঘন্যতম নিন্দা কানে শোনা যায় না, অথচ মুখে বেশ বলা যায়। নিন্দা ক্রমেই বিস্তৃততর বিপুলতায় হতে লাগলো। আর কথা নেই, ক্রমে ক্রমে আরোগ্য হতে লাগলো রাজার। মাত্র 6 মাসের মধ্যেই ব্যাধি একেবারে মূলোচ্ছেদ। সমস্ত শরীর স্নিগ্ধ, মসৃণ, পরিচ্ছন্ন, ক্ষত নেই, স্ফীতি নেই, নেই কর্কশতা। কিন্তু কি করে ঘটল এই অঘটন?
অঘটন বলবো না, কি করে ঘটল এত সুন্দর একটা ঘটনা। রাজা সাধুর পায়ে গিয়ে পড়লেন, বললেন, মহারাজ, ওষুধ বিষুধ দিলেন না, একটা ফুল বেলপাতা পর্যন্তও দিলেন না, কিন্তু কি করে এই ব্যাধির মোচন হলো? সন্ত বললেন, নিন্দা দ্বারা নিন্দুকেরা আপনার পাপ গ্রহণ করেছেন। যে পাপে আপনার এই ব্যাধি, নিন্দুকেরা তা গ্রহণ করাতেই আপনি ব্যাধি মুক্ত হয়েছেন। উপরোক্ত ঘটনাটি বলে বিজয়কৃষ্ণ গোস্বামী বলেছিলেন, যার নিন্দা করা যায় তার পাপ নিন্দুকে সংক্রামিত হয়। নিন্দিতের মুক্তি হয়, কিন্তু নিন্দুকের হয় না। তাই যেখানে পরনিন্দা সেখানে থাকতে নেই। পরনিন্দুকের মতো কুসঙ্গী হয় না। পরনিন্দুকের মতো হৃদয় এত অন্ধকার যে স্বয়ং ভগবানও সেখানে তিষ্ঠতে পারেন না। তাই সর্বদা আমাদের উচিত কারো নিন্দা না করা, অপরে কি করছে সেদিকে না তাকানো, যদি পারেন তাকে শুধরে দিতে চেষ্টা করুন, কিন্তু নিন্দা করবেন না। পরনিন্দা হচ্ছে পৃথিবীর জঘন্যতম পাপের মধ্যে প্রধান একটি পাপ। তো কেমন লাগলো আপনাদের Amrit katha জানাবেন কমেন্টের মাধ্যমে। আমি আবার আসবো আগামী দিন সুন্দর সুন্দর কথা আপনাদের শোনানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।